যেমন তাই শব্দটি আরবি জাকির নায়েকের তাই যারা বুঝে না ওই জন্য গন্ডগোল করে তাই শব্দটি আরবি শব্দ কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায় মুসলিমদের শব্দ কোরআনের শব্দ আরবি সাহিত্যের শব্দ এটি অঙ্করনের সুনামিয়ার একশো চার নম্বর আয়াতে তা তই শিদির লেলি লিখত তই তই তাই আমি পৃথিবীকে ভাষ করে ফেলবো পাও করে ফেলব যেমন লেখক লেখাপড়া বাংলা ভাষার তাও শব্দটা এই তয়ের বাংলা একটু চেঞ্জ হয়ে বাংলার গ্রহণ করেছে তাও করা তাই করা তাই করা তাই করা মানে ভাঁজ করা যে কোনো পোশাক এটা আরবদের ইতিহাস আরবি কবি বলেছেন ও কথা নিয়ে তুই কাতই রেদা আমার পেট খোদার সময় আমি একে ভাস করে রাখি কাতই রেদা ইয়া আমার চাদরকে যেমন ভাস করি তৈ করি তাও করি টাই করি অজস্র শব্দ বা আরবি ভাষায় আছে প্রসঙ্গ তো বলে দিলাম কারণ তাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য এটি আরবি শব্দ এটি কোরআনে আছে এটি আরবি সাহিত্যে আছে নবীদের দোয়াতেও আছে অত হইলে না বড়দা অত হইলে না তাই থেকে অত হইলে না বড়দা অত হয়ে পৃথিবীকে তাই করি দেন আমরা সকলে বেরিয়েছি পৃথিবীর দূরত্ব কমিয়ে তাও করে দেন তাই করে দেন ভাস করে দেন দূরত্ব কমিয়ে দেন সফলের মধ্যে আছে অত হইলে না বড়দা তার কাপড়ের টাইয়ের ভেতরে আছে ভাজে ভাজে আছে যে কোনো কিছু আর আরবরা বলে আরব মুসলিমরা যখন স্পেন করে ঠান্ডা স্পেনে যাওয়ার পরে গলা ইনফেকশন দেখা দেয় সেজন্য তারা ইনফেকশন থেকে বাঁচার জন্য টাই ইউজ করে এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা একটি স্মৃতি চালান হচ্ছে এই টাইয়ের মাধ্যমে অতএব টাইর বিরুদ্ধে কোনো কথা নাই। এখানে কোনো ক্রুশ নাই কোন বেদাত নাই হ্যাঁ যে মনিরা না তবে ওড়নাকে টাইয়ের মতো ইউজ করে তার বিরুদ্ধে কথা আছে কারণ ইসলাম সেটাকে সাপোর্ট করে না কথা বললে মহিলা টাইয়ের বিরুদ্ধে কথা বলবে নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে নাইক টাইনের টাইয়ের বিরুদ্ধে কথা নাই কারণ নাইক টাই বই ইতিহাস আরবি এই শব্দটি মুসলিমদের শব্দ